আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
দাবাং কাপ উদ্বোধন এবং শুভ সূচনায় জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু গ্রাম বাংলার মিঠাই। সৌমিতৃষা কুন্ডু এ আমার গুরু দক্ষিণা ধারাবাহিক দিয়ে যার অভিনয় জীবন শুরু। মিঠাই ধারাবাহিকটিতে মুখ্য ভূমিকায় দ্বৈত চরিত্রে অভিনয় করার জন্য সুপরিচিতি পান। 5 বছর ধরে টেলিভিশনে জনপ্রিয় মুখ থাকার পর 2023 সালে ঘাটালের সাংসদ অভিনেতা দেবের বিপরীতে অভিজিৎ সেনের প্রধানের মুখ্য নারী চরিত্রে তার চলচ্চিত্র অভিষেক হয়, যা ওই বছরে অন্যতম ব্যবসা সফল ছবি হিসেবে বিবেচিত হয়, যেখানে তার অভিনয়, পর্দায় উপস্থিতি এবং সহশিল্পীদের সাথে তার রসায়ন সমালোচকদের দ্বারা প্রশংসিত হয়। তার বহুমুখী অভিনয় প্রতিভা, সৌন্দর্য এবং জনপ্রিয়তার কারণে তাকে টলিউডে কাজ করা অন্যতম সফল ও সম্ভাবনাময় তরুণী অভিনেত্রী হিসেবে বিবেচনা করা হয়। গ্রাম বাংলার প্রতিটি পরিবার কাঁপানো সেই অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু আজ ঘাটালের মান্দারিয়া দাবাং কাপ 2024 উদ্বোধন করে। গৌরবময় উপস্থিতিতে ছিলেন ঘাটালের জনপ্রিয় মহকুমা শাসক সুমন বিশ্বাস, সাংসদ প্রতিনিধি রামপদ মান্না সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করে নিচ্ছি আমার তরফে।
সপ্তম ওভারের পরিসমাপ্তির মধ্যে প্রথম ইনিংসের পরিসমাপ্তি ঘটেছে। টিম কেশপুর 7 ওভারের মধ্যে রান সংখ্যা সংগ্রহ করেছে 110। ও বেঙ্গলকে প্রতি ওভারে যেটা সংখ্যা প্রয়োজন 15.85 করে রানে, প্রতি ওভারে 15.85 করে রানের প্রয়োজন রয়েছে।